জি বসেন, সব কথা হবে, বসেন। যে কথা যদি আপনি বলেন তাহলে আমি কেন? পরিবেশ সুন্দর করেন, যদি বসতে মনে না আছে সোজা বাড়ি চলে যাবেন। এই মাদ্রাসা করা খুব সহজ, এই ওয়াজ করতে গিয়ে সরাব সাহেবের এক সপ্তাহ ঘুম হারাম। আর আপনি এমন কথা কেন বলবেন যে মাদ্রাসার উপরে এফেক্ট হয়? এই মাদ্রাসা কারো বাপ দাদার টাকায় চলে না, পাবলিকের টাকায় চলে। এজন্য আপনার আমানতের খেয়ানত আমরা করছি। আপনি মঞ্চে ওয়াজ না করে হাদিয়া নিয়ে চলে যাবেন, মাহফিল নষ্ট করবেন কেন? এটা তামাশা নয়। আমি পাঁচটা মাদ্রাসার পরিচালক, মাদ্রাসা পাঁচটা জমাইনি, কত কষ্ট আমি বুঝি ভাই। তিল তিল করে আপনাদের সদকার টাকা আমরা আইনা, শিক্ষকের বেতন দিতে পারি না, 4 দিন 5 দিন 7 দিন করে আমরা বেতন দিয়ে বেড়াই, আপনাদের দ্বারা দ্বারা ঘুরে বেড়াই। ভালো ভালো টাকাওয়ালা পয়সাওয়ালা যারা আছে এদেরকে বুঝাইয়া আমরা মাদ্রাসামুখী করি। ওয়াজের এতে তো না, এটা তো আরো ঠান্ডা মাথায় বোঝানো যায় তো। কারণ এখানে বলে দেওয়া যেত ভাই সামনের মাহফিল এরকম না করলেই ভালো হয়। আপনি কেন উস্কানিমূলক কথা বলবেন? মনে রাখবেন দেশ মগের মূল্য এখনো হয় নাই। এজন্য যদি আমার ভিতরে আরো অনেক কথা আছে বলবো, যদি আপনারা পরিবেশ করে দেন। জি বসেন, জি ইনশাল্লাহ বসেন, সব কথা হবে আজকে ইনশাল্লাহ। বসেন, সবাই বসেন। আমি আবারও বলতেছি, যদি প্রয়োজন মনে না করেন বিশৃঙ্খলার চেষ্টা করার কোনো সুযোগ নেই। এটা দ্বীনি প্রতিষ্ঠান, আমি আবারও বলি কারো একক প্রতিষ্ঠান নয়, এটা আমার আপনার সকলের প্রতিষ্ঠান। এজন্য আমরা এমন কথা কেন বলবো আর একজনের মনে কষ্ট পায় মাদ্রাসা থেকে চলে যায়। এজন্য মনে রাখবেন ভাই, দ্বীনি আলোচনা করার জন্য আল্লাহর হাবিব সরওয়ার দোয়া অনেক অনেক পদক্ষেপ আছে, আমরা ওইটা কেন অবলম্বন করি না? জি সবাই বসেন, আলহামদুলিল্লাহ। পরিবেশটা একটু সুন্দর করেন, আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দিবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এরকম আরো অনেক কথা আছে বলবো, বলছি তো, বসেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া লা জিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু ওয়া লা মিসলা লাহু ওয়া লা মাসীলা লাহু ওয়া লা কিতাবা বা'দা কিতাবিহি ওয়া লা নবুওয়াতা বা'দা নবুওয়াতিহি ওয়া লা রিসালাতা বা'দা রিসালাতিহি ওয়া লা উম্মাতা বা'দা উম্মতিহি। সুম্মা নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ লা খালিকা ইল্লাল্লাহ ওয়া লা মালিকা ইল্লাল্লাহ ওয়া লা হাবিবা ইল্লাল্লাহ ওয়া লা মুনিবা ইল্লাল্লাহ ওয়া লা রাযিকা ইল্লাল্লাহ। সুম্মা নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া মালজাআনা ওয়া মাওয়ানা ওয়া আনওয়ারানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه. صدقت يا رب العالمين. قال النبي صلى الله عليه وسلم: كما تعيشون تموتون، وكما تموتون تبعثون، وكما تبعثون تحشرون، أو كما قال النبي صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. একটু মহব্বতে পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। ভাই খুব দরদ নিয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলতে শুনি নাম মুখে মুখে, যে নাম খোদার আরশ পাকে, ওই নামেরই সুর শোনা যায় লক্ষ মুমিনের জবানেতে, লা ইলাহা ইল্লাল্লাহ। उल्फत में बराबर है वफा हो के जफा हो, हर चीज में लज़्ज़त है अगर दिल में मजा हो, साहिल से लगा दे मुझे इश्कों का सफीना, आंखों से देखा दे मुझे रोज़ाए मदीना, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ।
মোহতারাম জনাবে সদর জামিয়া ইমদাদুল উলুম আরাবিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত হাফিজ ছাত্রদের পাগড়ি প্রদান এবং তাকমিল সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকে ১৬তম বাৎসরিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, জাতির শ্রেষ্ঠ সম্পদ ওলামা ইকরাম, মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, পর্দার আড়ালের অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, সমস্ত প্রশংসা সেই মহান রব্বে কারিমের দরবারে যে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে কোরআন এবং হাদিসের কিছু কথা বলবার এবং শুনবার সুযোগ দিলেন। দিল থেকে দরদ এবং ভালোবাসা নিয়ে বলতেছি আলহামদুলিল্লাহ। আলোচনা শুরুতে আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে আমি বলবো, পিছনে যে ভাড়া দাঁড়ায় আছে মেহরবানি করে বসার জন্য বলেন দয়া করে, যদি বসতে ইচ্ছা না হয় সোজা বাড়ি পাঠায় দেবেন। জি, এভাবে এলোমেলো হলে দাঁড়ায় থাকলে পরে মাহফিলের রৌনক নষ্ট হয়ে যায়। আমি আবারও বলতেছি, যদি প্রয়োজন মনে না করেন সোজা বাড়ি চলে যান, জোর করে কাউকে ওয়াজ শোনানো হবে না। আমি আবারও বলতেছি, মনে রাখবেন, এরকম একটা প্রতিষ্ঠান জমাইতে বহুত মেহনত লাগে। এজন্য আমাদের কথা কাজ কর্ম দ্বারা যেন এরকম না হয়। বহু বক্তা এখন দেখবেন মাঠে নামছে, বিগত ১৬ বছর মুখে কুলুপ লাগিয়েছিল, এখন দেখছে যে মাঠ ময়দান পরিষ্কার ফাঁকা ফিল্ডে গোল দেওয়া যাবো, ও খুব চিল্লানি আসে, ও তো ১৬ বছর হয়ে গেছিল। আপনি কইলেও ঠিক না করলে ঠিক, এটা ইউটিউবের বয়ান খোলেন আর আমাদের গুলো খুলে দেখেন, আমরা বিগত ১৬ বছরের মুখ বন্ধ করি নাই, এদের নামে মামলা হয় নাই, এরা জেলখানায়ও যায় নাই, খোলা পানিতে মাছ শিকার করে আমাদের মাদ্রাসা চাঙ্গে উঠাই দিয়া বয়ানে নামছে এরা। তবে আমরাও চাইলে ভুল করছি, এদিক থেকে আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ বুঝ দান করুক, আপনাদেরকেও দান করুক, আমিন বলেন। আমি কোনো বক্তার সমালোচনা করতেছি না, মনে রাখবেন গলা ভালো হলে একটু এলেম থাকলে চিল্লাইয়া মার্কেট পাওয়া যায়, এটা ঠিক, কিন্তু মনে রাখবেন প্রতিটা কথার জন্য আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা কথার জন্য আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে। কারণ মানুষের জিহ্বা কি বের হয়, আল্লাহ তাআলার রহমতের দুইটা ফেরেশতা কান্দর উপর আছে, সারাক্ষণ লিখতেছে, সারাক্ষণ কি করতেছে, লিখতেছে। এই জন্য ভাই আমি আবারও বলি, এই জবান যেন কারো ক্ষতির কারণ, আবার বলেন জবান যেন কারো ক্ষতির কারণ না হয় ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, খুতবা এবং দুরূদ শরীফ তেলাওয়াতের পরে যে আয়াতে কারিমা আমি আপনাদের মধ্যে তেলাওয়াত করেছি, সংক্ষিপ্ত পরিসরে এই আয়াত থেকে বয়ান চলা অবস্থায় পরবর্তী মেহমান চলে আসবেন, আশা করি সামনে আর এমন হবে না ইনশাআল্লাহ। বলেন, আমি তেলাওয়াত করেছি ছোট্ট একটা আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা। আল্লাহ তাআলা কোন জাতিকে পরীক্ষা করতে চাইলে আল্লাহ ওই জাতিকে সম্মান দেন। কি দেন বলেন? সম্মান দান করেন। আর সম্মান পায়া যখন ভাইরাল হয়ে যায়, সম্মান পায়া যখন বেড়াগিরি চলে আসে, যা খুশি তা মনে হয়, ওই টাইমে কি হয়, ওই সম্মানটা তার অসম্মানের কারণ হয়। বুঝেন না মনে হয় কথা? সম্মানটাই অসম্মানের কারণ হয়। এটা আরো ভালো বুঝবেন। বিগত দিনে বহুত মানুষকে আল্লাহ অনেক সম্মান দিয়েছিলেন, দেয় নাই? সম্মান পাইতে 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 প্রধান বিচারপতি পর্যন্ত আল্লাহ বানায় দিয়েছেন। হওয়ার পরে যারা খুশি তারা ধরে, যারা খুশি তারা মারে। এই যখন অবস্থা চলে আসছে, ওই লোকের জীবনের শেষ পরিণাম হলো কলার পাতার বিছানা। কয় না, কয় না, কিসের বিছানা? এটাই রব্বে কারীম বলেন, ফাআম্মাল ইনসানু ইযা তালাহু রাব্বুহু ফাআকরামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর জমিনে কোন জাতি, কোন বান্দাকে যদি আমি আল্লাহ তাআলা পরীক্ষা করতে চাই, ফাআকরামাহু, প্রথমে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্মান বাড়ায় দেই। দুই নাম্বার ওয়া নাআমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে মাল দিয়া দুনিয়ার জমিনে তারা সম্মানিত করে। পৃথিবীর জমিনে বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করার জন্য দুটি জিনিস দান করে দেন। এক নম্বর হলো আল্লাহ তাআলা ওই বান্দাকে সম্মাননা দান করেন, দুই নাম্বার আল্লাহ তাআলা ওই বান্দাকে মাল দান করেন। কয়টা জিনিস বলেন, বলেন কয়টা? দুইটা। এক নাম্বার সম্মান, দুই নাম্বার হলো মাল। এই দুনিয়ার ভিতরে মাল পায়া, সম্পদ পায়া কোন বান্দা যদি বেটাগিরি করে, ওই মাল তার জন্য পতনের কারণ হয়ে যায়। পৃথিবীতে অনেক মালওয়ালা এমন ছিল বাবা, সারা বিশ্বের ভিতরে ধনীদের তালিকার ভিতরে বড় বড় ধনী মানুষ যারা ছিলেন, সময় পায়া কাউরে গোনে না, গোনার টাইম নেই, যেমন খুশি তেমন কথা বলে। ওই মানুষগুলোর বর্তমান পরিণাম হলো দাড়ি কাইডা নৌকায় গিয়া পলায়। কিসের কারণে? মালের অহংকার চলে আসছে বাবা। রব্বে কারীম বলেন, শোনো, মালটা তোমাকে দিলাম পরীক্ষা করার জন্য। কি জন্য বলেন? রব্বে কারীম বলেন, ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া নাআমা। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে পরীক্ষা করার জন্য দুটি জিনিস দান করেন। এক নাম্বার আল্লাহ তাআলা তার সম্মান বাড়ায় দেয়, দুই নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন তার মাল বাড়ায় দেন। কয়টা? দুইটা। এ হচ্ছে আমার তেলাওয়াতকৃত আয়াত, হাদিস বলেছি। قال النبي صلى الله عليه وسلم كما تعيشون تموتون وكما تموتون تبعثون وكما تبعثون تحشرون। আল্লাহ নবী বলেন, হে আল্লাহর বান্দা শোনো, তোমার দুনিয়ার জীবন হবে যেমন, এক কথায় তোমার কর্ম হবে যেমন, তোমার বিদায়টাও হবে। হয় না? কর্ম হবে যেমন, বিদায়টাও হবে। আল্লাহ নবী বলেন, কামা তাইশুনা তামুতুন, তুমি দুনিয়ার জীবন চালাইবা যেমন, তোমার মরণটা হবে তেমন। আর মনে রাখবা, তুমি মরবা যেমন, কবরে উঠবা তেমন। আর মনে রাখবা, কবরে উঠবা যেমন, হাসরেও উঠবা তেমন। এক কথা, দুনিয়ার জীবন যেমন হয়, কর্ম যেমন হয়, বিদায়টাও বলে না, কর্ম যেমন হয় বিদায়টাও তেমন হয়। কর্ম যদি ভালো হয়, বিদায়টাও ভালো আশা করা যায়। কোন ইমাম যদি 5-7 বছর 15 বছর কোথাও ইমামতি করে, খতিবগিরি করেন, এই 15 বছর যদি বান্দাদের মনের ভিতরে জায়গা করে নেয়, এই বান্দা বিদায় নিলে সম্মানের বিদায় নিয়ে যায়। আর যদি 15 বছর এমন কাম করছে বাবা, জাতির সামনে মুখ দেখানো যায় না। অনেক ইমাম দেখবেন খেতা বালিশ নিয়ে রাত্রে পলায়। কি বুঝেন? মানে কর্ম হবে যেমন, বিদায়টাও হবে। এটা তো ওয়াজ করার দরকার নাই, সবাই জানেন। বিগত 16 বছরে কর্ম ছিল যেমন, বিদায় হয়েছে। কয় না, কয় না? কর্ম ছিল যেমন, বিদায় হয়েছে। কেমন বিদায়? জমিন দিয়া পালায় যাওয়া লাগে নাই, আসমান দিয়ে উড়ে যাওয়া লাগছে।
এজন্য মনে রাখবেন হেডলাইন, কর্ম হবে যেমন বিদায় হবে। আমার আপনার 60 বছরের জিন্দেগি, ওই বেডি মাত্র 16 বছরের হিসাব মিলাইতে পারে নাই। 16 বছরের হিসাব না মেলার কারণে যদি আকাশ দিয়ে উড়ে যাওয়া লাগে বাবা, আমার আপনার বয়স 50 বছর, 60 বছর, 70 বছর, আমাদের হিসাব যদি না মেলে আমাদের কি উড়ে যাওয়ার জায়গা আছে? উড়ে কোনটাতে যাবেন বাবা? আসমানও আল্লাহর, জমিনও আল্লাহর। এজন্য হিসাব মিলাইতে হবে বাবা। কি মিলাইতে হবে বলেন? হিসাব মিলাইতে হবে। ওই কবরে যে শোয়া লাগবে বাবা। অনেক মানুষ দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় নাপাকি অবস্থায় কবরে শুয়ে যায়। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, এরা অধিকাংশ সময় নারী হয়। নারী কারা বলেন? নারী। বুঝবেন কেমনে? অনেক সময় দেখবেন আমাদের গ্রামগঞ্জের মায়েরা হাতের ভিতরে নখ পালিশ, নেইলপলিশ লাগায়। এটা কি কয় আপনাদের দিকে? চিনছেন তো? এটার ভিতরে কি পানি যায়? বোঝে না। এটার ভিতরে কিন্তু পানি যায় না। বোঝার জিনিস বাবা, ভালো করে বুঝেন। এটার ভিতরে পানি যায় না। মা বোনেরা হাতের ভিতরে লাগায়া একটু নিজের ক্রেডিট দেখাইলে অনেক সুন্দর লাগে। মনে রাখবেন, এটা হাতের ভিতরে লাগায়া স্বামী স্ত্রী ঘরের ভিতরে একই রাত্রে ঘুমাইলেন, গোসল হয়ে গেল ফরজ। ফরজ গোসলে পানিতে মনে হয় ঢুকছে, কয় না? তাহলে এই মেয়েটা দুনিয়ায় চলতেছে পাক না না পাক? আওয়াজ দেন। তাহলে দুনিয়ার হায়াতে জিন্দিগি মাত্র কয়েকটা দিনের জন্য বাবা হাতের ভিতরে নখ পালিশ লাগায়া আর একবারে দেখা দেখা তুমি ঘুরে বেড়ালা, আর সারা জিন্দিগি কাটাইলা তুমি অপবিত্র অবস্থায়। আল্লাহ নবী বলেন, দুনিয়া হবে যেমন মরণ হবে। ওই যখন মারা যায় হাতের ভিতরে যদি নখ পালিশ থাকে, এবার তো ওই মেয়েকে গোসল দেওয়া হয় বড় পাতার গরম পানি, হলুদ পাতা গরম পানি, এবার তো মনে হয় পানি যাবে, গরম পানি যে যাইতো না। তাহলে এই মহিলা স্বামীর সংসার করলো পাক না না পাক? স্বামী সংসার করলো না পাক, ছেলে মেয়ে লালন পালন করলো পাক না না পাক? না পাক। অথচ অনেক এরকম মায়েরা ছিল বাবা, দুনিয়ার জমিনে বড় বড় আকাবির যাদের পেটে জন্ম নিল। আব্দুল কাদের জিলানীকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি এত বড় আলেম কেমনে হইলেন? আব্দুল কাদের জিলানী কয়, আমি জানি না, এটা জানেন আমার মায়ের। আব্দুল কাদের জিলানীর মায়ের কাছে যাওয়া হলো, ও আব্দুল কাদের জিলানীর মা, আপনার ছেলে এত বড় কামেল কেমনে হলো? আব্দুল কাদের জিলানী কয়, আমার মায়ের জিগাও। এবার মায়ের জিজ্ঞাসা করার পরে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহির মা বলেন, বেড়াগিরি আমার ছেলের না, সব বেড়াগিরি আমি মায়ের। সুবহানাল্লাহ। এইবার মা বলে, শোনো, কেমনে আব্দুল কাদের এত বড় কামেল হয়ে গেল? আমি মা রাতে দিনে মিলায়া যতবার আমার আব্দুল কাদেরকে দুধ খাওয়াইছি, প্রতিবার নতুন নতুন করে ওযু করে তারে দুধ খাওয়াইছি। এজন্য মায়েরা পবিত্র হইলে সন্তান পবিত্র হয়, যার কারণে আব্দুল কাদের জিলানীর জন্ম হয়। আর আমরা অপবিত্র হওয়ার কারণে আমাদের পেটের ভিতরে ঐশিয়া ডক্টর ইমরান জন্ম নেয়।
ওর বাড়ি আমার বাড়ির কাছে, মাত্র 3 কিলোমিটার। এই ইমরান এই সরকারের বাড়ি আর আমাদের বাড়ি। মনে রাখবেন, অনেক মানুষ এমন ছিল যাদের যাবজ্জীবন সাজা ছিল, এই জানোয়ারের কারণে শাহবাগ সেটাইয়া তাদের ফাঁসির মধ্যে ঝুলাই দেওয়া হয়েছে। 100% এরা মার্ডার কেসের আসামি। বলেন কি কেসের আসামি? হ্যাঁ, শুধু এই ফাঁসির মধ্যে ঝুলাইছে এমনটা নয়, 5 মে শাপলা চত্বরে ওদের বুদ্ধিতে আমাদের রক্ত ঝরেছে শাপলায়, মোদি ছিল আমাদের রক্ত ঝরেছে, গুজরাটের কসাই মোদিকে বাংলাদেশে এনে আমাদের রক্ত ঝরানো হয়েছে, সাদকে জোর করে বাংলাদেশে এনে সাদ বিরোধী আন্দোলনে আমাদের রক্ত ঝরানো হয়েছে। মনে রাখবেন, এক ফোঁটা রক্ত বৃথা যাবে না, প্রতি ফোঁটা রক্তের হিসাব পাই পাই করে আদায় করে নেওয়া হবে, পাই পাই করে আদায় করে নেওয়া হবে। যদি আপনারা হিসাব না চান, এখন যদি বিচার দাবি করতে না পারেন, আবার বলে পরিষ্কার কথা, সামনে যারা ক্ষমতায় আসবে ওরা আমাদেরকে আরো বেশি মারবে। কেন জানেন? ওরাও বলে বেড়াবে, আর আগে যারা মারছে ওদের বিচার হয় নাই, ফাঁসি দিছে বিচার হয় নাই, বাতি নিভায় মারছে বিচার হয় নাই, আমরা মারলে হবেটা কি? এজন্য সামনে যদি ভুল করেন আপনারা খাইবেন বিড়ি সিগারেট, আমাদের খাওয়াবেন জেলখানার ভাত। এজন্য আজকের পরে থেকে প্রাণ খুলে যেখানে খুশি সেখানে কথা বলবেন। বিগত দিনে আলেম মারছো যারা, এখন বিচারের কাঠ গড়ায় দাঁড়াইবা তারা। বিগত দিনে বাতি নিভাইয়া আলেমদের রক্ত নিয়ে হোলি খেলা খেলেছো যারা, বিচারের কাঠ গড়ায় দাঁড়াবা তারা। কারণ কি, এক মাঘে শীত, এক মাঘে শীত যায় না। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জমিন উর্বর, আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী। ইনশাল্লাহ বলেন, ইনশাল্লাহ। আমি আবার আপনাদেরকে আশ্বস্ত করি, সংসদের তার কিন্তু আমরা ছিঁড়ছি। এখন সবাই জানছে যে আমরাই ছিঁড়ছি, ওরা আমরাও স্বীকার করি সংসদে তার কারা ছিঁড়ছে, কয় না? আর আমরা মানে আপনারাও ছিঁড়ছেন, নাহলে আপনার ছেলে আছে, না হয় আপনার ভাতিজা আছে, আমরাই ছিঁড়ছি। মনে রাখবেন, যে সংসদ থেকে গানের আওয়াজ হয়, কোরআন তেলাওয়াতের আওয়াজ হয় না। যে সংসদের ভিতরে সাকিব আল হাসান ছক্কা মারতে যায়, মুমতাজের মতো মানুষ গান গাইতে যায়, এবং সংসদ আমরা অচল করে দিয়েছি ইনশাআল্লাহ। আমি আবার আপনাদেরকে আশ্বস্ত করি, ধৈর্য ধরেন, দোয়া করতে থাকেন, সংসদের তার লাগবে যেই দিন, কোরআন তেলাওয়াত দিয়ে স্টার্ট হবে সেই দিন ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন এমন সূর্য আমাদের দেখার তৌফিক দান করেন। যে আবার হাদিসের ভিতরে আসেন, আল্লাহ নবী বলেন, কামা তাঈশুনা তামুতুন, তোমার দুনিয়ার জীবন হবে যেমন বিদায় হবে, মরণটা হবে তেমন। আমার আপনার মরণ যদি ভালো হয়, আর কবরটা ভালো হওয়ার সম্ভাবনা আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলেন, দুনিয়ার জমিন থেকে কোনো মানুষ যদি ঈমান নিয়ে কোরআনের মহব্বত নিয়ে বিদায় হয়, ওর মরণ তো কোরআন নিয়ে তার মরণ হয়। আর আল্লাহর কোন বান্দাকে যখন কবরের ভিতরে শোয়ানো হয়, ওর সিনার ভিতরে যদি কোরআনের মহব্বত আর ভালোবাসা পাওয়া যায়, আল্লাহর নবী বলেন, জাল কোরআন ইনদা রাসিহি, কোরআন ওই বান্দার মাথার কাছে হয়ে হাজির হয়। আর বলে, আল্লাহর বান্দা ভয় পাও না, আমাকে ভাবতেছো সাধারণ কোনো পাখি, আমি সাধারণ কোনো পাখি নই, আমি আল্লাহর কোরআন তেলাওয়াতের সওয়াব। তোমার সিনার ভিতরে আমার মহব্বত ছিল, ওই মহাব্বত নিয়ে কবরে শুইছো, তোমার সাথে থাকবো ততক্ষণ, এই কবরটা জান্নাতের বাগান হবে না ততক্ষণ। দুনিয়াও সুন্দর, কবরও সুন্দর। এবার কোরআন ওই বান্দাকে আগলায় নিয়ে আল্লাহ নবী বলেন, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, কোরআন ওই বান্দাকে জড়ায় ধরে হাসরের মাঠে দাঁড়ায় যাবে। আর রব্বে কারিমকে ডাক দিয়া বলবেন, ওগো মালিক, এই যে বান্দা নিয়ে আইছে কোরআনওয়ালা, তো সুবহানাল্লাহ কয় না, কি ওয়ালা? কোরআনওয়ালা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, কি বলো? কোরআনের জবান খুলে যাবে, কোরআন ডাক দেয়া বলবে, ওগো মালিক, হয় অস্বীকার করো আমি কোরআন তোমার কিতাব না, না হয় আমার সুপারিশ মঞ্জুর কইরা কোরআনওয়ালারে মাফ করে দাও। আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলবেন, কোরআন শোনো, আমি স্বীকার করি তুমি আমার কিতাব, আর তোমার সুপারিশ মঞ্জুর করে নিয়া কোরআনের মহব্বতকারীকে আমি আল্লাহ মাফ করে দিলাম। মনে রাখবেন, দুনিয়া ছাড়তেই হবে। কি বলছি এখন বলেন? দুনিয়া ছাড়তে হবে। টাকাওয়ালা হন, পয়সাওয়ালা হন, দাদা থাকতে চাইছে, জমিন থাকতে দেয় নাই, বাবা থাকতে চাইছে, লাত্তি দিয়ে সরায় দিছে, আমি আপনি কামড় দিয়ে ধরে রাখলেও থাকা সম্ভব? বলেন সম্ভব না। এই জন্য যাইতেই যেহেতু হবে, একবারে খালি যাওয়ার চাইতে কিছু নিয়ে যাওয়া, বলেন বলেন, কিছু নিয়ে যাওয়া ভালো। দেখেন, আল্লাহর এই জমিনে অনেক বান্দা এমন ছিল যারা কবর দেখলেই কান্নাকাটি করতেন আর বলতেন, আহারে আমার তো আমল নাই, আমার তো আমল নেই। বহুত আল্লাহর ওলি দুনিয়াতে এরকম ছিলেন। আল্লাহর এক বান্দা এরকম ছিলেন, নাম ছিল সাইদ। আল্লাহর এই বান্দা 40 বছর তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়তেন, আর আজান হওয়ার আগেই মসজিদে যেতেন। কত বছর? হয় না, কত বছর? 40 বছর। মানুষেরা জিজ্ঞাসা করে, এখন আজানে অনেক সময় বাকি, আপনি কেন মসজিদের ভিতরে আসেন? আল্লাহর বান্দা বলে, শোনো, আমাকে যেই দিন কবরে শোয়ানো হবে, আল্লাহ তাআলা যদি বলে আমার ডাকে সাড়া দিছিলা, আমি যদি বলি হ্যাঁ পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিলাম, আল্লাহ যদি কবর জগতের ভিতরে আমার জিজ্ঞাসা করে, ওরে সাইদ শুনে রাখ, আজান দিয়ে দিয়া ডাক দিয়ে ডাক দিয়ে তোমার মসজিদে কেন লাইন নেওয়া লাগছে? এজন্য 40 বছর যাব আজান হওয়ার আগে আমি মসজিদে আসি, কবরে যেন বসা মাত্রই বলতে পারে আমারে ডাকা লাগে নাই, এমনি হাজিরা দিছি। চিন্তা করেন কি পরিমাণ ভয় দিলের ভিতরে। কিসের ভয়? কবরের ভয়। বলেন কিসের ভয়? কবরের ভয়। কেবলমাত্র কবরের চিন্তাই মানুষের চরিত্র পরিবর্তন করতে পারে। কারো সিনায় যদি কবরের হিসাবের ভয় থাকে, ওই লোকটা ওজনে কম দেবে না। কথা বলেন, ওই লোকটা খাদ্যে ভেজাল দেবে না, ওই লোকটা ওজনও কম দেবে না, বউ মাইরা যৌতুক খাওয়ার সম্ভাবনাও কয় না। কেন? কিসের ভয় অন্তরে? কয় না কিসের ভয়? মুসলমান খুব গভীর মনোযোগ। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হাজিরা হজে গেলেন, ওই কাফেলার ভিতর থেকে একজন হাজী মরে গেলেন। বাইহাকি শরীফের হাদিসের ভিতরে পাবেন বাবা, লেখক বলেন ওই মারা যাওয়ার পরে হাজী সাহেবের লাশটা দাফন করার জন্য কবর খোঁড়া হলো। একটা কবর খোঁড়ার পরে দেখে কবরের ভিতরে সাপ।
সবাই বলে আর একটা কবর খনন করো। আর একটা কবর খনন করার পরে দেখা যায় কবরের ভিতরে সাপ। 3 নম্বর আর একটা কবর খনন করা হলো, দেখা গেল কবরের ভিতরে সাপ। গোপন হাদিস শুনে দিয়েছি, খুব ভালো করে বুঝেন। চিল্লায় চিল্লায় মানুষেরা বলে কবর খুললেই সাপ বের হয়, দৌড়ে যাও। রাসূলুল্লাহ সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস, যদিও ছোট্ট মানুষ, এলেম দিছেন কি? আমরা কিন্তু এই ব্যাপারে চার জমা ধরে বয়ান মসজিদে শুনতেছি, মনে আছে আপনাদের? বয়স কম কিন্তু এলেম কে দিছেন? নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস, রইসুল মুফাসসিরিন। ওই আব্দুল্লাহ ইবনে আব্বাসের কাছে যাওয়া হয়, ও রাসূলুল্লাহর সাহাবী হাজী সাহেব মারা গেছেন, ওর জানাজা নামাজ পড়া হয়ে গেছে, কবরে শোয়াইতে যায়, কবরের ভিতরে সাপ। আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, শোনো, এটা সাপ না, এটা বান্দার পাপ। এটা কি? আর কবর খুইরা লাভ নাই, তোমরা এই জমিনে যতটা কবর খনন করবা প্রতিটা কবরের ভিতরে তার আমলনামা সাপ হয়ে তার সামনে দাঁড়ায় যাবে। ওরে যে তিনটার যে কোনো একটা কবরে শোয়া খুব দ্রুত মাটিতে ঢাইকা দাও। বন্ধু বান্ধবরা মাটি দিয়া হজের কাজ শেষ করার পরে বাড়ি চলে গেলেন। বাড়িতে যাওয়ার পরে তার বিবির ডাক দিয়া কয়, আপনার স্বামীর একটা খারাপ আমল বলেন, যে আমলের কারণে আপনার স্বামীর আযাব হওয়ার সম্ভাবনা আছে। এইবার বিবি ডাক দিয়া কয়, আমার স্বামী মানুষের হক নষ্ট করছে। বলেন কি বলছে? হ্যাঁ, জিজ্ঞাসা করে কেমনে হক নষ্ট করছে। এবার বিবি সাহেব কয়, আমার স্বামী কাঁচামালের ব্যবসা করতেন, সবজির দোকান, উপরে ভালো সবজি দিয়া নিচে পচা সবজি দিতেন। শুনতেছেন আমার কথা? কে কয়? বউ। আমি জিজ্ঞাসা করলাম, আপনি মানুষকে ঠকান কেন? আমার স্বামী কয়, মাল কামাইলে এমনি কামান লাগে। এখনো দেখবেন হাজারো দুর্নীতিবাজ দুনিয়ার জমিনে 14 নম্বর মাল কামায়। বউ যদি বলে মরেই যাবা, মাল কামানোর দরকার নাই, হালাল পন্থায় কামাও, তখন স্বামী কয় মাল কামাইলে এমনি কামান লাগে। এমন লোক আছে না নাই? হ্যাঁ, খুব ভালো করে বুঝছে। কিন্তু যখন ধরা খায় বিবি সাহেবরা কিন্তু ধরা দেয় না।